নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে করব মাছের ডিম দিয়ে রসা ধাবার স্টাইলে দুই ফোড়নে। তাই প্রথমে মাছের ডিমগুলোকে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার তাতে কুচনো কাঁচা পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর অর্ধেকটা লেবু দিয়ে ভালো করে ডিমটাকে মেখে রেখে দেবো 1 ঘন্টার জন্য। দিয়ে এবার 1 ঘন্টা পরে এবার ডিমের বড়া করে নেব। বড়া তেলের মধ্যে ভেজে নেব ছোট ছোট করে। এইভাবে ডিম রান্না করলে খেতে খুব ভালো লাগে। তাহলে ডিমের যে একটা গন্ধ থাকে সেটাও লাগে না। কিছুক্ষণ যদি রেখে দেন মেখে, গন্ধটা চলে যায়। তা আমার সবকটা ডিম এখন সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরা ফোড়ন, দুটো তেজপাতা আর কিছুটা কুচানো পেঁয়াজ আর ছোট ছোট ডুমু ডুমু করে কেটে রাখা আলু দিয়ে এবার এটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। যেটা ভাজা হয়ে গেছে এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেবো। আর সঙ্গে কিছুটা টমেটো কুচানো। এরপরে এতে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার সব মশলা একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম। এবার যেই ঝোলটা ফুটে উঠবে এবার ভেজে রাখা ডিমগুলো এতে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম একটুখানি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার 2 মিনিট এটা ফুটবে, তারপর এটা নামিয়ে নেব। এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি, দাঁড়ান আর একবার হবে। এটা নামিয়ে নিই প্লেটে। এবার কড়াইতে একটু তেল গরম করতে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম, কিছুটা রসুন কুচি আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। যখন এটা সুন্দর লাল লাল করে ভাজা হবে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ওই ডিমের মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। খুব সুন্দর লাগে খেতে, একবার এরকম করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইবার করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।